বাংলাদেশ ইউনিয়ন পরিষদ এসোসিয়েশন পঞ্চগড় জেলার মিলন মেলা অনুষ্ঠিত। পঞ্চগড়ে বাংলাদেশ ইউনিয়ন পরিষদ এসোসিয়েশন পঞ্চগড় জেলা শাখার আয়োজনে ৫টি উপজেলার ৪৩টি ইউনিয়নের চেয়ারম্যান ও ইউপি সদস্যদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মধ্য দিয়ে ২৩শে নভেম্বর শনিবার পঞ্চগড় হিমালয় বিনোদন পার্কে মেলাটির আয়োজন করা হয়। মেলাটিতে হাড়িভাসা ইউনিয়নের চেয়ারম্যান নুরি আলমের সভাপতিত্বে ও ৩-৯ ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সাবেদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চগড় সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাকির হোসেন ও বোদা উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ শাহরিয়ার নাজির। এবছরে শিশুদের স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী শতভাগ জন্ম নিবন্ধনকারী হিসেবে প্রথম স্থান অর্জন করেন পঞ্চগড় সদর উপজেলা পরিষদ, দ্বিতীয় স্থান অর্জন করেন বোদা উপজেলা। এ বিষয়ে মোট ৯টি ইউনিয়নের চেয়ারম্যানদের হাতে পুরস্কার তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ সাবেদ আলী। পরে মধ্যাহ্নভোজের মধ্য দিয়ে মিলন মেলাটির সমাপ্তি ঘটে।
চলে এসেছে, আমাদের একটা বিশাল অ্যাচিভমেন্ট। এবং আমাদের পাঁচটা যে উপজেলা আছে, এই পাঁচটা উপজেলার মধ্যে সবচেয়ে এগিয়ে এগিয়ে আছে দুইটা উপজেলা, আমাদের সদর উপজেলা এবং বোদা উপজেলা। আমাদের দুইজন ইউএনও সাহেব এখানে আসছে, তাদের দুইজনের জন্য আমরা উপজেলা আরো বেশি আগে আছে। আগে আছে বলতে তারা সদর উপজেলার 10টি ইউনিয়নকে নিয়ে তারা আগেই 100% অ্যাচিভ করেছে, বোদা পরে করেছে। বোদা হলো জেলার মধ্যে সেকেন্ড এবং সদর উপজেলা হলো পুরো জেলার মধ্যে ফার্স্ট হয়েছে। নিয়ে যাচ্ছেন এবং আপনাদের ছবি টবি দেখাচ্ছেন, দেখো ওনারা কীভাবে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, আমরা সারা দেশের জন্য মডেল হয়েছি, তাই না? আমরা মাদক দ্রব্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমরা সারা দেশের জন্য মডেল হতে যাচ্ছি। আমরা ইতিমধ্যেই যে প্রোগ্রামগুলো নিয়েছি, আমি নিজেও যাচ্ছি, আমাদের ইউএনও সাহেবরা আপনারা যাচ্ছেন, করতেছেন। আমরা সদরেও একটা ইউনিয়নে গেলাম সেদিন, মাদক সেবন করতে আসবে বা মাদক কিনতে আসবে তাদেরকে যেন প্রতিহত করা হয়। প্রতিহত মানে ধরে মাইর দেওয়া না, তাকে আটকানো এবং আইনের হাতে, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া। কাছে আপনি পরিচিত হইলেন, আপনি বাল্যবিবাহ, যৌতুক, মাদকের বিরুদ্ধে একটু কথা বলেন এবং ওই বাচ্চাদের মাধ্যমে কিন্তু গার্জিয়ানদের কাছে আপনার সম্পর্কে একটা ভালো মেসেজ যাবে যে চেয়ারম্যান সাহেব এত ভালো কথা বলতেছে, যৌতুকের কথা বিরুদ্ধে বলতেছে, মাদকের বিরুদ্ধে কথা বলে, বাল্যবিবাহের বিরুদ্ধে কথা বলে। এগুলো আপনার প্রত্যেকটা চেয়ারম্যানের রিকোয়েস্ট থাকবে, আপনারা প্রত্যেকটা ইউনিয়নের সাথে আপনারা মোবাইল নাম্বারটা দিয়ে আসবেন। বাচ্চাদেরকে নিয়ে, শিক্ষকদেরকে নিয়ে, অভিভাবকদের নিয়ে আমরা সেখানে আমি যেতে পারি, পুলিশ সুপার যেতে পারি। আমরা ওই ইউনিয়নকে এই ধরনের কর্মকাণ্ড থেকে যেন ভবিষ্যৎ না হয়, বাল্যবিবাহ, যৌতুক, মাদক মুক্ত হিসেবে আমরা ঘোষণা সামাজিকভাবে করতে পারি। এই আমি জন্ম নিবন্ধনের কথা বললাম, মাদকের কথা বললাম, এরপরে ভূমি ব্যবস্থাপনা আমাদের।